এশিয়া পেসিফিক যোগা স্পোর্টস চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক লাভ করল কালনার দুইজন। কালনার বারুইপাড়ার বাসিন্দা পঞ্চম শ্রেণীর ছাত্রী কেয়া দাস এদিন শনিবার কালনা স্টেশনে নামতেই তার সংস্থা ও এলাকার বাসিন্দারা তাকে নিয়ে কালনা শহর জুড়ে র্যালির পাশাপাশি তাকে সংবর্ধনা দেয় তারা। জানা গিয়েছে, আন্তর্জাতিক স্তরে সতেরোই সেপ্টেম্বর থাইল্যান্ডের পাটায়া শহরে আয়োজিত হয়েছিল এই চ্যাম্পিয়নশিপ, আর সেখানে তিনটি বিভাগে তিনটিতেই স্বর্ণপদক লাভ করেন পঞ্চম শ্রেণীর ওই ছাত্রী। রিদমিক যোগা, আর্টিস্টিক যোগা দুটিতেই স্বর্ণপদক লাভ করে সে। পরবর্তী সময়ে চ্যাম্পিয়ন অব চ্যাম্পিয়নশিপের স্বর্ণপদক পায় কেয়া। এই প্রসঙ্গে আন্তর্জাতিক বিচারক প্রদ্যুৎ সিংহ রায় তিনি বলেন, আগামী দিনে বিশ্বকাপে অংশগ্রহণ করবে কেয়া। অন্যদিকে একই জায়গায় একান্ন থেকে পঞ্চান্ন বছর বয়সী মহিলাদের ট্রেডিশনাল যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে একান্ন বছর বয়সী শিক্ষিকা পূর্ণিমা সমাদ্দার স্বর্ণপদক লাভ করেন। তারা স্কুল চাপড় জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ের তরফে শুক্রবার তাকে সংবর্ধনা দেওয়া হয়। তিনি এদিন বলেন, এরপরে ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে, তাই তাকে সেখানেও অংশগ্রহণ করার ইচ্ছা রয়েছে।
খেলতে গিয়েছিলেন এবং কি পুরস্কার পেয়েছেন?
পাটায়াতে খেলতে গিয়েছিলাম, ওখান থেকে আমি ফার্স্ট র্যাঙ্ক করে গোল্ড মেডেল পেয়েছি।
কবে খেলতে গিয়েছিলেন?
আমি সতেরো তারিখে, পনেরো তারিখে এখান থেকে গিয়েছিলাম। আমাদের কম্পিটিশানটা ছিল সতেরো তারিখে।
কোন বিভাগের হয়ে আপনি?
আমি পঞ্চাশ একান্ন থেকে পঞ্চান্ন গ্রুপে আমি প্রথম হয়েছি।
আচ্ছা, বলছি কালনাতে কি আপনিই হয়েছেন না এর সঙ্গে কালনাতে আরও কেউ?
না, কালনা থেকে আরেকটি মেয়ে গিয়েছিল, কেয়া দাস, ও ফার্স্ট হয়েছে এবং আরও দুটো গ্রুপে ও ফার্স্ট হয়েছে।
কোন কোন দেশ অংশগ্রহণ করেছিল আপনাদের এই প্রতিযোগিতায়?
আমাদের এখানে আটটি দেশ অংশগ্রহণ করেছিল, তার মধ্যে থাইল্যান্ড ছিল, আমাদের ইন্ডিয়া ছিল, শ্রীলঙ্কা ছিল, তারপরে আরও এরকম আটখানা দেশ অংশগ্রহণ করেছিল।
এর পরবর্তী সময় কোথায় আপনি মানে খেলার?
এবার আমাদের এটা তো এশিয়া কাপের মতো হলো, এশিয়া কাপ হলো, এরপরে আমাদের ওয়ার্ল্ড কাপ আছে আমাদের ইন্ডিয়াতে, সেটা ভাইজ্যাকে হবে।
আচ্ছা, সেটা কোনো ডেট ফিক্সড হয়েছে কিছু এখনো পর্যন্ত?
হ্যাঁ, আঠাশে ডিসেম্বর, সেখানে আমি যোগদান করব আশা করছি।
আচ্ছা, সেখানেও কি আপনি যোগদান করবেন? আচ্ছা, এর আগেও কি কোনো কোনো জায়গায় আপনি মানে থেকে পার্টিসিপেট করেছেন?
আমি হ্যাঁ, আমি এর আগে বাংলাদেশে গেছিলাম, আর তাছাড়া বিভিন্ন রকম কম্পিটিশানে আমি বরাবরই অংশগ্রহণ করি।
আচ্ছা, এটা কি
কৃতজ্ঞ এবং ওদেরও শুভেচ্ছা জানাই।
কি নাম আপনার?
আমার পূর্ণিমা সমাদ্দার।
কোথায় তুমি খেলতে গিয়েছিলে, কি পুরস্কার পেয়েছো তুমি?
আমি হ্যাঁ, স্টেট খেলেছিলাম, সেটা হচ্ছে কলকাতায় হয়েছিল, সেখানে আমি ফার্স্ট হয়েছিলাম।
এর আগে স্টেট খেলে।
আর ন্যাশনালে হরিদ্বারে হয়েছিল, সেখানে আমি আর্টিস্টিকে ফার্স্ট হয়েছিলাম আর ট্র্যাডিশনালে ফার্স্ট হয়েছিলাম।
আর এখন কোথায় গিয়েছিলে খেলতে?
থাইল্যান্ড।
আচ্ছা, দিয়ে সেখানে গিয়ে কি পেয়েছো?
খেলতে গেল। আর্টিস্টিক জগতে ফার্স্ট হয়েছি, ট্র্যাডিশনালে ফার্স্ট হয়েছি, আর যে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নে চ্যাম্পিয়ন হয়েছি।
চ্যাম্পিয়ন।
আচ্ছা, কেমন লাগছে তোমার এটা?
খুব ভালো।
আগামী দিনে কোথায় পার্টিসিপেট করবে? এরপরে কোথায় ছাড়পত্র?
ওয়ার্ল্ড যোগা।
সরি,
কিসে পড়ো তুমি?
ক্লাস ফাইভ, হিন্দু গার্লস, কেয়া দাস,
কোন স্কুলে পড়ো? কি নাম তোমার? বাড়ি?
বাড়ি।
বারুইপাড়া।
হচ্ছে গিয়ে কি পেয়েছে, কি পদক জিতেছে?
আচ্ছা, থাইল্যান্ডের পাটায়া শহরে গ্ল্যান্ড পাজো
Asia Asia
grand grand পাজো হোস্টেলে হোটেলে ওখানে এশিয়া প্যাসিফিক চ্যাম্পিয়নশিপ হয়েছিল। এখানে Thailand, Malaysia, India, American candidate, ভিয়েতনামি ক্যান্ডিডেট, শ্রীলঙ্কার ক্যান্ডিডেট, এশিয়া প্যাসিফিক বলতে যা বোঝায়, থাইল্যান্ড তো ছিলই, থাইল্যান্ডের ক্যান্ডিডেট ছিল, এরা অংশগ্রহণ করেছিল। এবং স্পেশাল পারমিশন নিয়ে আমাদের সংস্থার ইউআইএসএফ ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের স্পেশাল পারমিশন নিয়ে আমেরিকার একজন গোল্ড মেডালিস্ট যোগাসনবিদ, যোগা ক্রীড়াবিদ, তিনি স্পেশাল পারমিশন নিয়ে এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। কালনারই একটি স্কুলের শিক্ষিকা, আমাদের সংস্থার সদস্যা পূর্ণিমা সমাদ্দার, তিনিও যোগদান করেছিলেন। পঞ্চাশ থেকে পঞ্চান্ন এজ গ্রুপে উনিও প্রথম স্থান অর্জন করেছেন
আচ্ছা, দুজন করেছিল না দুজনেই কালনা থেকে প্রথম করেছে?
এটা কি বর্ধমান জেলা থেকে এরাই গেছে?
বর্ধমান জেলা থেকে। হ্যাঁ, এই কম্পিটিশনটা এই দুজনেই মাত্র গিয়েছিল বর্ধমান জেলার থেকে।
artistic yoga.
আর আর্টিস্টিক যোগা, শৈল্পিক যোগা মানে যোগার সঙ্গে শিল্প, শৈল্পিক নাচের মধ্যে দিয়ে, সেটা তো ওর গ্রুপেও প্রথম হয়েছে, কেয়া দাস প্রথম হয়েছে গোল্ড মেডেল।
কেয়া।
আর সমস্ত গ্রুপের চ্যাম্পিয়নদের নিয়ে, ফার্স্ট পজিশন হোল্ডারদের নিয়ে একটা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স হয়। সেখানে দশ বারো শুধু নয়, সেখানে পাঁচ থেকে সাতের থাকে, নয় থেকে দশের থাকে, সত্তর থাকে, বাহাত্তর থাকে, পঁচাত্তর থাকে, চল্লিশ পঁয়তাল্লিশ থাকে, পঞ্চাশ পঞ্চান্ন গ্রুপ থাকে। সেখানে শুধু সব গ্রুপের ফার্স্টদের নিয়ে একটা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স হয়, সেখানেও ও গোল্ড মেডেল পেয়েছে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নশিপে। ফলে ওর মেডেলের সংখ্যা হচ্ছে তিন এবং মেমেন্টো বা ট্রফি যাই বলুন তার সংখ্যাও তিন।
কি নাম আপনার?
আমার নাম প্রদ্যুৎ সিংহ রায়, আমি রিটায়ার্ড হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার, দশ বছর হলো রিটায়ার্ড করেছি।
জ্যোতির্থে।
কালনা থেকে অত্রি চক্রবর্তীর সাথে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, রূপসী বাংলা।